প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি মাছ পোড়া ভর্তার রেসিপি দেখার জন্য। কি অবাক হচ্ছেন? অবাক হবার কিছুই নেই। মাছের এই পোড়া ভর্তার রেসিপি আপনারা দেখুন এবং এভাবে ট্রাই করুন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা সুস্বাদু একটা ভর্তার রেসিপি। তো চলুন দেখে নেই। আমি এখানে ছয়টা টাকি মাছ পুড়িয়ে নিয়েছি। এটা একদম কোনো কাটাকাটি ছাড়াই মাছটাকে শুধু মেরে তারপর আগুনে পুড়িয়ে নিয়েছি। একদম যে খড়ির চুলা থাকে, আমি সেই খড়ির চুলাতে এটাকে পুড়িয়ে নিয়েছি। আর এভাবে এর যে আইসগুলো আছে সেগুলো পুড়ে গেছে আর মাছটা ভেতর থেকে সেদ্ধ হয়ে গেছে। এ অবস্থায় আমি এর আইসগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। একটা ছুরির উল্টো পিঠ দিয়ে এগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। দর্শক, মাছটা কিন্তু একদম আমি কাটিনি, এটা সম্পূর্ণই কিন্তু থেকে গেছে একেবারে আস্ত। এখন এটাকে আস্তে আস্তে এর পোড়া অংশগুলো ছাড়িয়ে নিচ্ছি। এর শুধু আইসগুলোই পুড়ে গেছে, এর মাছটা কিন্তু পুড়ে যায়নি। এটা ভেতর থেকে শুধু সেদ্ধ হয়ে গেছে আর বাইরে থেকে একটু লাল লাল মনে হচ্ছে। এরপর দেখতে পাচ্ছেন এর মাথাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। আর মাথাটাকে যখন ছাড়িয়ে নিচ্ছি তখন এর পেটের যে নাড়িভুঁড়িগুলো আছে সবগুলোই কিন্তু বের হয়ে আসছে। এ পর্যায়ে সবগুলো মাছ একইভাবে পরিষ্কার করে একটা প্লেটে তুলে নিচ্ছি। তারপর এগুলোকে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে পানি দিয়ে দিচ্ছি। আর এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে তারপর চিপে আবার আরেকটা পাত্রে তুলে নেব। দর্শক, এটা কিন্তু সবাই হয়তো এভাবে খায় না, এটা আমাদের হোম ডিস্ট্রিক্ট কুড়িগ্রাম জেলার মানুষ এভাবে মাছ পুড়িয়ে ভর্তা খেয়ে থাকে। অনেকেই এই আমাদের মাছ পোড়া ভর্তার কথা শুনে অবাক হয়ে থাকে। তারা মনে করে যে আপনারা কি এই ডিসকভারি চ্যানেল দেখে এগুলো শিখেছেন যে মাছকে আস্ত পুড়িয়ে এভাবে ভর্তা খাওয়া যায়। তো দর্শক দেখতে পাচ্ছেন এভাবে আমি মাছগুলোকে কিন্তু ধুয়ে পরিষ্কার করে কাঁটাগুলো ছাড়িয়ে তুলে নিয়েছি। তারপর এখানে আমি নিয়েছি শুকনা মরিচ, কাঁচা মরিচ এবং কাঁচা পেঁয়াজ। আর এখানে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। মরিচটাও নিজের পছন্দ অনুযায়ী দেবেন, আর কাঁচা পেঁয়াজটাকে একটু বেশি পরিমাণে দিলেই এই ভর্তাটা বেশি ভালো লাগে। এখানে আমি প্রথমেই লবণ দিয়ে মরিচটাকে মথে নিচ্ছি, তারপর পেঁয়াজ এবং কাঁচা মরিচ নিয়েছি সেটাকেও মথে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতাও দিতে পারেন, কিন্তু আমি এখানে ধনিয়া পাতাটা অ্যাভয়েড করেছি। এখন এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে তারপর সম্পূর্ণ মাছটা সহ এটাকে মথে নিচ্ছি। দর্শক, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখুন আমার নিয়মিত ভিডিও পেতে। দর্শক, আমার কিন্তু ভর্তাটা রেডি হয়ে এসেছে। দেখুন কত সুন্দর ভর্তা হয়েছে। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।